প্রেম বিষয়ে মেয়েকে যে কড়া বার্তা, বেরিয়ে এলো বাস্তবের শাহরুখ। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। ক্রাশকে প্রেম নিবেদন করার আগে কিং খানের রোমান্স করার ধরন ঝালিয়ে নেয় এমন প্রেমিকের সংখ্যা গুণে শেষ করা যাবে না। অমন চোখে চোখ রেখে কথা বলা, দুহাত ছড়িয়ে দিয়ে প্রেমের কথা বলা আর কেই বা শাহরুখ খানের থেকে ভালো পারেন। কিন্তু বাস্তবে শাহরুখ মোটেই এমন লাভার বয় নন। রূপালী পর্দায় এমন ফিল্মি কায়দায় নায়িকাদের মুগ্ধ করতে পারলেও বাস্তবে তিনি মনে করেন প্রেমের প্রস্তাব দেওয়ার সময়ে মোটেই এমন ফিল্মি আদব কায়দার প্রয়োজন হয় না। নিজের মেয়েকেও এমনই পরামর্শ দেন কিং খান। এনডিটিভি সূত্রে জানা গেছে, শাহরুখ সুহানাকে পরামর্শ দেন কোনো পুরুষ যদি রাহুল নাম তো সুনাহি হোগা কিংবা পার্টিতে অর পাস অর পাস বলে প্রেম নিবেদন করার চেষ্টা করে তাকে লাথি মেরে বের করে দেওয়ার। এস আর কের সাপ নির্দেশ, এগুলো ছবিতেই সম্ভব। শাহরুখ জানান, গৌরীকে তিনি যদি এই ধরনের ফিল্মি সংবাদ বলে মুগ্ধ করতে চাইতেন তাহলে গৌরী তাকে বাড়ি থেকে বের করে দিতেন। সো ভিউয়ার্স, শাহরুখের এই বক্তব্যের বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।